ভগবত গীতা অধ্যায় চার, জ্ঞানকর্ম সংযোগ। শ্লোক এক। ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহমব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুরিক্ষাদ্বে ব্রবীত। বাংলা অর্থ, আমি এই অবিনাশী যোগ সূর্যদেব বিবস্বানকে বলেছিলাম। বিবস্বান তা মনুকে বলেন, মনু ইক্ষ্বাকুকে বলেন। সংক্ষিপ্ত শিক্ষা। গীতা কোনো নতুন কথা নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। সত্য কখনো পুরনো হয় না। শ্লোক দুই। এবং পরম্পরা প্রাপ্তম ইমং রাজর্ষয় বিদুক স্কালেনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। বাংলা অর্থ, এই যোগ জ্ঞান শিষ্য পরম্পরায় চলেছে। রাজর্ষিরা একে জানতেন, কিন্তু কালের প্রবাহে এটা হারিয়ে গেছে। সংক্ষিপ্ত শিক্ষা। জ্ঞান বাঁচে অনুশীলনে, জ্ঞান মরে অবহেলায়। চর্চাই ধর্ম। শ্লোক তিন। এবায়ং ময়াতেদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্তসি মে সখা চেতি রহস্যং হেতদুত্তমম। বাংলা অর্থ, এই প্রাচীন যোগ আজ আমি তোমাকে বলছি, কারণ তুমি আমার ভক্ত ও বন্ধু, তাই তুমি এই গোপন জ্ঞানের যোগ্য। সংক্ষিপ্ত শিক্ষা। ভক্তি, বিশ্বাস, সত্য জ্ঞান, যোগ্যতাই রহস্যের চাবি। শ্লোক চার। অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথমেত দ্বিজানিয়ান তমাদৌ প্রোক্তবাণীতি। বাংলা অর্থ, অর্জুন বললেন, আপনার জন্ম তো এখন, আর সূর্যদেবের জন্ম অনেক আগে, তাহলে আপনি কিভাবে তাকে এই যোগ বললেন? সংক্ষিপ্ত শিক্ষা। সত্য প্রশ্ন জ্ঞানের দরজা। প্রশ্ন করাই শেখার শুরু। শ্লোক পাঁচ। বহুনি মে ব্যতীতানি জন্মানি তপচার্জুন তান্নহং বেদ সর্বাণী নতং বেত্থ পরন্ত। বাংলা অর্থ, হে অর্জুন, আমার ও তোমার বহু জন্ম হয়েছে, আমি সেগুলো সব জানি, কিন্তু তুমি জানো না। সংক্ষিপ্ত শিক্ষা। ঈশ্বর স্মরণ রাখেন, মানুষ ভুলে যায়, এইটাই পার্থক্য। শ্লোক ছয়। অজপি সন্নবলাত্তা ভূতানামীশ্বরপি সন্ন প্রকৃতিং সান্ধিষ্ঠায় সম্ভবাম্যাত্মমায়া। বাংলা অর্থ: আমি অজন্মা ও অবিনশ্বর, সব প্রাণীর অধিপতি হয়েও নিজের মায়ার দ্বারা নিজের প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে আমি জন্ম গ্রহণ করি। সংক্ষিপ্ত শিক্ষা: ভগবান জন্ম নেন লীলা হিসেবে, আমরা জন্ম নিই কর্মবন্ধনে। এটাই পার্থক্য। শ্লোক সাত। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। বাংলা অর্থ: হে ভারতবংশীয়, যখন ধর্মের অবনতি হয় আর অধর্ম বেড়ে যায়, তখন আমি নিজেকে প্রকাশ করি। সংক্ষিপ্ত শিক্ষা: অন্যায় বাড়লে ঈশ্বর আসেন, সত্য কখনো হারে না। শ্লোক আট। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বাংলা অর্থ: ভালো মানুষদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে আর ধর্ম স্থাপন করতে আমি যুগে যুগে অবতার গ্রহণ করি। সংক্ষিপ্ত শিক্ষা: রক্ষা, নাশ, প্রতিষ্ঠা, এটাই অবতারের উদ্দেশ্য।